JayMaaKamakhy-a। আমি শ্রী মোহনরাজ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব দেবীর 51 পীঠ, যা শক্তিপীঠ নামে পরিচিত। এই 51টি পীঠেই আমি আলোচনা করছি, আপনারা মন দিয়ে শুনতে থাকুন। দক্ষ যজ্ঞে সতী দেহত্যাগ করলে মহাদেব মৃতদেহ স্কন্ধে নিয়ে উন্মাদবৎ সারা দেশ তোলপাড় করতে থাকেন। বিষ্ণু তখন সেই দেহ চক্র দ্বারা ছেদন করেন। উহা যে যে স্থানে পতিত হয় সেই স্থানে গড়ে উঠেছে দেবীর এক একটি পীঠ। তা নিয়ে আমি আলোচনাটি করছি। প্রথমেই হিংলাজ, মরুতীর্থ হিংলাজ। এখানে সতীর ব্রহ্মরন্ধ্র পতিত হয়। এখানে দেবী কোট্টরী, এখানে দেবী কোট্টরী নামে পরিচিত এবং ভৈরব হলেন ভীমলোচন। ভৈরব হচ্ছেন ভীমলোচন। এই হিংলাজ বর্তমানে পাকিস্তানে অবস্থিত। এরপর দ্বিতীয় শক্তিপীঠ হচ্ছে শর্করা। দেবীর তৃতীয় চক্ষু পড়েছিল এই শর্করাতে। দেবীর নাম এখানে মহিষমর্দিনী। শর্করাতে দেবীর নাম মহিষমর্দিনী। ভৈরবের নাম ক্রোধীশ, সিন্ধু প্রদেশের সরকর জেলায়। 3 নাম্বার বরিশালের সুগন্ধা। দেবীর নাসিকা পতিত হয়েছিল। দেবীর নাক পড়েছিল বরিশালের সুগন্ধাতে। এখানে দেবীর নাম সুনন্দা এবং ভৈরব হচ্ছেন ত্র্যম্বক। ভৈরব ত্র্যম্বক। কাশ্মীরে ভগবতী, দেবীর কণ্ঠ পতিত হয়েছিল, দেবীর নাম ভগবতী। ভৈরব হচ্ছেন ত্রিসন্ধ্যেশ্বর। ত্রিসন্ধ্যেশ্বর। হিমাচলে জ্বালামুখী। 5 নম্বর শক্তিপীঠটি হিমাচলে জ্বালামুখীতে অবস্থিত। দেবীর জিহ্বা এখানে পতিত হয়। দেবীর নাম অম্বিকা আর ভৈরব হচ্ছেন উন্মত্ত। 6 নম্বর শক্তিপীঠ পাঞ্জাবের জলন্ধর। দেবীর বাম স্তন পড়েছিল। জলন্ধরে দেবীর বাম স্তন পড়েছিল। দেবীর নাম ত্রিপুর মালিনী আর ভৈরব হচ্ছেন বাবা ভীষণ। বৈদ্যনাথ বর্তমানে বিহারে অবস্থিত। 7 নম্বর শক্তিপীঠ বৈদ্যনাথ বিহারে অবস্থিত। দেবীর হৃদয় পতিত হয় এখানে। দেবীর নাম জয় দুর্গা, ভৈরব হচ্ছেন বৈদ্যনাথ। 8 নম্বর শক্তিপীঠ নেপালে বাগমতী তীরে দেবীর জানুদেশ পতিত হয়। দেবীর নাম মহামায়া, ভৈরব কপালী। 9 নম্বর কৈলাসের মানস সরোবর। দেবীর ডান হাত পড়েছিল। দেবীর নাম দাক্ষায়ণী আর ভৈরব হলেন হর।
উৎকলের বিরজা ক্ষেত্র, দেবীর নাভি পতিত হয়, দেবীর নাম এখানে বিমনা, ভৈরব হচ্ছেন জগন্নাথ। উৎকলের বিরজা ক্ষেত্রে ভৈরব হচ্ছেন জগন্নাথ, দেবী বিমনা নামে পরিচিত। নেপালের গণ্ডকী, দেবীর গণ্ড পতিত হয়, দেবীর নাম তাই এখানে গণ্ডকী, ভৈরব হচ্ছেন চক্রপাণি। কেতুগ্রাম, বর্ধমান জেলা, দেবীর বামবাহু পড়েছিল, দেবীর নাম বহুলা, এখানে ভৈরব হচ্ছেন ভীরু। 13 নম্বর শক্তিপীঠ উজ্জয়িনী, দেবীর কনুই পড়েছিল, দেবীর নাম মঙ্গলচণ্ডী আর ভৈরব হচ্ছেন কপিলাশ্বর। চট্টগ্রাম, দেবীর দক্ষিণ বাহু পড়েছিল, চট্টগ্রামে বর্তমান বাংলাদেশে অবস্থিত, দেবীর দক্ষিণ বাহু পড়েছিল, দেবীর নাম ভবানী, ভৈরব হচ্ছেন চন্দ্রশেখর। ত্রিপুরা, দেবীর দক্ষিণ চরণ পড়েছিল, দেবীর নাম ত্রিপুরা সুন্দরী, ভৈরব ত্রিপুরেশ। ত্রিপুরাতে দেবী ত্রিপুরা সুন্দরী নামে পরিচিত, ভৈরব হচ্ছেন ত্রিপুরেশ। ত্রিশোতা, দেবীর বামপদ পতিত হয়েছিল, দেবীর নাম ভ্রামরী। ত্রিশোতাতে দেবী ভ্রামরী নামে পরিচিত, ভৈরব হচ্ছেন ঈশ্বর। কামরূপ, দেবীর যোনিদেশ পতিত হয়েছিল, কামরূপ অসমে অবস্থিত। মা কামরূপ কামাখ্যার নাম আপনারা সবাই শুনেছেন, জানেন। দেবীর যোনিদেশ পতিত হয়েছিল, দেবীর নাম মা কামাখ্যা, ভৈরব হচ্ছেন উমানন্দ। এখানে কামরূপে ভৈরব হচ্ছেন উমানন্দ। ক্ষীরগ্রাম, এটাও বর্ধমানে অবস্থিত, দেবীর দক্ষিণ চরণের অঙ্গুষ্ঠ পড়েছিল, দেবীর নাম যুগাদ্যা, ভৈরব হচ্ছেন ক্ষীরখণ্ডক। 19তম শক্তিপীঠ কলকাতার কালীঘাট, দেবীর চরণে চারটে আঙুল পড়েছিল, দেবীর নাম কালিকা, ভৈরব হচ্ছেন নকুলেশ। প্রয়াগ, দেবীর হাতের আঙুল পড়েছিল, প্রয়াগে দেবীর হাতের আঙুল পড়েছিল, দেবীর নাম এখানে ললিতা, ভৈরব হচ্ছেন ভাবু। মেঘালয়ের জয়ন্তী, দেবীর বাম জঙ্গা পতিত হয়েছিল, দেবীর নাম জয়ন্তী, ভৈরব হচ্ছেন কমদেশ্বর। কিরীটকোনা মুর্শিদাবাদ, কিরীটকোনা মুর্শিদাবাদে অবস্থিত 22 নম্বর সতীপীঠ, দেবীর মুকুট পড়েছে, দেবীর নাম কিরীটেশ্বরী, ভৈরব সম্বর। এই কিরীটেশ্বরী মন্দির খুব বিখ্যাত, এখানে বাবা ভৈরব সম্বর। মণিকর্ণিকা বারাণসী উত্তরপ্রদেশ, দেবী কর্ণকুণ্ডল পড়েছিল, দেবীর নাম বিশালাক্ষী, এখানে দেবী বিশালাক্ষী হিসাবে পরিচিত বা পুজো পান। ভৈরব হচ্ছেন কাল ভৈরব। কন্যাশ্রম 24 নম্বর শক্তিপীঠ, দেবীর নাম সর্বাণী, ভৈরব এখানে নিমিষ।
কুরুক্ষেত্র, দেবীর গোড়ালি পড়েছিল, দেবীর নাম সাবিত্রী, ভৈরব হচ্ছে স্থানু। 26 নম্বর পুষ্কর, দেবীর মণিবন্ধ পড়েছিল, দেবীর নাম গায়ত্রী, ভৈরব সর্বানন্দ। শ্রীহট্ট, দেবীর গ্রীবা পড়েছিল, দেবীর নাম মহালক্ষ্মী, ভৈরব সম্বরানন্দ। কাঞ্চি দেশ, দেবীর কাঁকাল পড়েছিল কাঞ্চি দেশে, দেবীর নাম দৈবগর্ভা, ভৈরব হলেন এখানে রুরু, ভৈরব রুরু। কালমাধব অমরকণ্টক, দেবীর বাম নিতম্ব পড়েছিল, দেবীর নাম কালী, ভৈরব অসিতাঙ্গ, এখানে ভৈরব হলেন অসিতাঙ্গ। নর্মদা, দেবীর ডান নিতম্ব পড়েছিল, দেবীর নাম সোনাক্ষী, ভৈরব হচ্ছেন ভদ্রসেন। রামগিরি, রামগিরিতে দেবীর একটি স্তন পড়েছিল, এখানে দেবীর নাম শিবানী, ভৈরব হচ্ছেন চণ্ড। বৃন্দাবন, দেবীর কেশ পড়েছিল, এখানে দেবীর নাম উমা, ভৈরব ভূতেশ। বৃন্দাবনে দেবী উমা এবং ভৈরব হচ্ছেন ভূতেশ। সূচিদেশ, দেবীর উপর পাটির দাঁত পড়েছিল, সূচিদেশে দেবীর উপর পাটির দাঁত পড়েছিল, দেবীর নাম নারায়ণী, ভৈরব হলেন সংহার। পঞ্চসাগর, দেবীর নিচের পাটির দাঁত পড়েছিল, পঞ্চসাগরে দেবীর নিচের পাটির দাঁত পড়েছিল, দেবীর নাম বারাহি, ভৈরব এখানে মহারুদ্র। 35 নম্বর যে শক্তিপীঠ করতোয়া তট, দেবীর কর্ণ পড়েছিল, দেবীর নাম অপর্ণা, ভৈরব হচ্ছেন বামেশ। শ্রী পর্বত, দেবীর ডান গোড়ালি পড়েছিল, দেবীর নাম শ্রী সুন্দরী, ভৈরব হলেন সুন্দরানন্দ। শ্রী পর্বতে দেবী শ্রী সুন্দরী এবং ভৈরব হচ্ছেন সুন্দরানন্দ। তমলুক পূর্ব বর্ধমান, দেবীর বাম গোড়ালি পড়েছিল, দেবীর নাম এখানে ভীমা, ভৈরব হলেন সর্বানন্দ। প্রভাস 38 নম্বর দেবীপীঠ, দেবীর উদর ও অধর পড়েছিল, দেবীর নাম চন্দ্রভাগা, ভৈরব হলেন বক্রতুণ্ড। অবন্তী, দেবীর ওষ্ঠ পড়েছিল, দেবীর নাম এখানে অবন্তী, ভৈরব হচ্ছেন লম্বকর্ণ। জনস্থান, দেবীর চিবুক পড়েছিল, জনস্থানে দেবীর নাম ভামরী, ভৈরব হচ্ছেন বিকৃতাক্ষ। গোদাবরী তট, দেবীর গণ্ডদেশ পড়েছিল, দেবীর নাম বিশ্বাসী, ভৈরব দণ্ডপাণি। রত্নাবলী, দেবীর দক্ষিণ স্কন্ধ পড়েছিল, দেবীর নাম এখানে শিবা, ভৈরব হচ্ছেন শিব। রত্নাবলীতে দেবী শিবা এবং ভৈরব হচ্ছেন শিব। মিথিলা, দেবীর বাম স্কন্ধ পড়েছিল, দেবীর নাম উমা, ভৈরব হচ্ছেন মহাদেব। নলহাটি, দেবীর নলা পড়েছিল, দেবীর নাম নলাটেশ্বরী, ভৈরব হচ্ছেন যোগীশ। জুরানপুর, দেবীর মুন্ড পড়েছিল, দেবীর নাম জয়দুর্গা, ভৈরব হচ্ছেন পধীশ।
জুরানপুরে দেবীর নাম জয়দুর্গা, ভৈরব হচ্ছেন ক্রোধেশ। বক্রেশ্বর দেবীর ভ্রুর মধ্য অংশ পড়েছিল, দেবীর ভ্রুর মধ্য অংশ পড়েছিল, দেবীর নাম মহিষ মর্দিনী, মহিষ মর্দিনী। ভৈরব হচ্ছেন এখানে বক্রনাথ। যশোর দেবীর করতল পড়েছিল, দেবীর নাম যশোরেশ্বরী, ভৈরব হচ্ছেন চণ্ডেশ। অট্টহাস দেবীর ওষ্ঠের অংশ পড়েছিল, দেবীর নাম এখানে ফুল্লরা, ভৈরব হচ্ছেন বিশ্বেশ্বর। নন্দীপুর দেবীর কণ্ঠহার পড়েছিল, দেবীর নাম এখানে নন্দিনী, ভৈরব হচ্ছেন নন্দিকেশ্বর। শ্রীলঙ্কা দেবীর নুপুর পড়েছিল, দেবীর নাম ইন্দ্রাক্ষী, ভৈরব হচ্ছেন রাক্ষসেশ্বর, এখানে ভৈরব রাক্ষসেশ্বর। বিরাট রাজস্থানের জয়পুর দেবীর বাম পায়ের আঙুল পড়েছিল, এখানে দেবীর নাম অম্বিকা এবং ভৈরব হচ্ছেন অমৃতাক্ষ। শ্রীচণ্ডীতে মহামায়ার জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাই সদা নমস্তুতে। নমস্কার, এখানে শেষ করছি।